আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে ইকামা নাম্বারগুলো অ্যাভেলেবেল উঠতেছে। আমরা মোটামুটি একদিনের মধ্যে ইকামা নাম্বারগুলো তুলতে সক্ষম হচ্ছি। তবে সেই ক্ষেত্রে আমরা দুই দিন কিংবা তিন দিনের সময় নিয়ে থাকি, যেন কথার সাথে কাজের মিল থাকে, এদিক সেদিক যেন না হয়। তো যাই হোক, আজকের এই ভিডিওটি শুধুমাত্র ইকামা নাম্বার নিয়ে, কারা এই মুহূর্তে ইকামা নাম্বার পাচ্ছেন এবং স্বল্প টাকায় কারা পাচ্ছেন, কাদেরটির টাকা বেশি লাগতেছে, এই দুটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সকলে ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। যে যে পেজ থেকে দেখছেন, আমি ভিডিওটি দুটি পেজেই আপলোড করব, যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে অন্য একটি বন্ধুকে দেখতে সহযোগিতা করবেন। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা, যারা আমাদের সমালোচনাকারী রয়েছেন তাদের জন্য থাকবে হেদায়েত। যাক, যাদের পাসপোর্টের মেয়াদ অর্থাৎ পাসপোর্টের ভিসার মেয়াদ থাকে, সেটি যদি এক্সপায়ার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের জন্য অ্যামাউন্টটি হচ্ছে অনেকটাই কমেছে। সেক্ষেত্রে আপনাদের জানতে হলে অবশ্যই আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের দুটি পেজেই অ্যাভেলেবেল। দ্বিতীয়টি হচ্ছে, এই নাম্বারটিও আপনারা পাবেন হচ্ছে একদিনে কিংবা এক থেকে তিন দিনের মধ্যে। যা আরেকটি ইকামা নাম্বার হচ্ছে যারা পাচ্ছেন তারা হচ্ছে সারি, অর্থাৎ আপনার পাসপোর্টের মেয়াদ রয়েছে, কফিলের সঙ্গে আপনার ইকামা দেওয়ার কোনো কথা ছিল না, অর্থাৎ বেশিরভাগ এই কাজগুলো করে থাকে তথাকথিত ফ্রি ভিসার লোকেরা, সেটি কিন্তু রেট বেশি। তো বেশি বলতে অনেকের পক্ষে বা সেটি তোলা সম্ভব না। তো যাই হোক, আবার এখন কিন্তু ইকামা নাম্বার তুলতে হলে মেডিকেলের একটি বিষয় থাকে, আরও অন্যান্য আনুষঙ্গিক মিলিয়ে মোটামুটি খরচের সংখ্যাটা একটু বেশি। তবে আগের মতো কিন্তু অতটা কম রেট না, আবার মাঝখান দিয়ে যে রেটগুলো বেড়েছিল সেইটাও না। মোটামুটি যারা এক্সপায়ারি ইকামা নাম্বার তুলতে চান, রকমাল মোয়াক্কেদ তুলতে চান, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং সেই সাথে বলতে চাই, যদি কেউ জিয়ারা ভিসার মেয়াদ বাড়াতে চান, জিয়ারা ভিসার প্রসেসিং করতে চান, বাংলাদেশের ট্রাভেলসের প্রয়োজন কিংবা এখানে কফিল ভিসা তুলতে মানে তুলে দিবে, আপনি পারছেন না, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্বল্প টাকায় চেষ্টা করব করে দেওয়ার জন্য। ইভেন সেই সাথে আমাদের আরও কাজ রয়েছে, পাসপোর্ট মালুমাত, তারপরে যে কোনো ভিসা সংক্রান্ত কাজ, মহাসাসার কাজ, মহাসাসা সৌদি ঢোকানো কিংবা বের করা, এই সমস্ত কাজগুলো আপনি মহাসাসা খুলতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইভেন আপনি ছোট মহাসাসা কাফালা হতে চাইলে আমাদের কাছে মহাসাসা অ্যাভেলেবেল রয়েছে। তবে আবার একটা কথা এখানে বলি, দেখেন হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, প্রত্যেকটা কফিলও কিন্তু সমান না। তারপরে আমরা চেষ্টা করি যে ভালো মন্দ কফিল দিয়ে কাজ করার জন্য। হয়তো হাতে গোনা দু একজন খারাপ হতেই পারে, তো সেটিও আমরা ইনশাল্লাহ চেষ্টা করি ভালো কিছু এনে দেওয়ার জন্য। খারাপ এখনও কারোর সাথে হয়নি, আর হইলেও ওই রকম হয়নি যে সে থাকতে পারবে না সৌদি আরবে, না, ইনশাল্লাহ অন্য কোথাও ট্রান্সফার হওয়ার সুযোগগুলো আমরা করে দিয়ে থাকি। যাই হোক প্রিয় প্রবাসী বন্ধুরা, যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর যে কোনো সঠিক পিওর ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।